নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার থেকে সদ্য পদত্যাগী উপদেষ্টা নাহিদ ইসলাম ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন পদত্যাগ করার পরে যে জনতাই বৈধতা। তো তিনি জনতা শক্তির, জনশক্তির গুণগান গেয়েছেন, ঠিক আছে, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে এখানে তিনি মব শক্তি, মব ভায়োলেন্সের কথাটাই আবার স্মরণ করিয়ে দিলেন। আপনাদের নিশ্চয়ই স্মরণে আছে Pinaki Bhattacharya, গুজব সন্ত্রাসী, অ্যানার্কিস্ট, তিনি বারবারই একটা কথা বলেন যে সামাজিক বৈধতা থাকলে নাকি আপনি যা খুশি করতে পারবেন, যেমন পুলিশকে পিটিয়ে হত্যা করে উদ্ধার করে ঝুলিয়ে রাখা, এটা নাকি সামাজিক বৈধতা ছিল। সামাজিক বৈধতা ছিলই বলেই আপনার বত্রিশ নম্বর ধানমন্ডি ভেঙে ফেলা হয়েছে। সামাজিক বৈধতা ছিল বলেই আপনারা ভাস্কর্যগুলি ভেঙেছেন, মূর্তি ভেঙেছেন। সুতরাং সামাজিক বৈধতা ছিল বলেই আমরা ধরে নিতে পারি যে Bangladesh এর হিন্দুদের ওপর, মন্দিরের ওপর প্রতিমা ভাঙচুর হামলা হয়েছে, তাই তো? সুতরাং সেই মব শক্তিরই জানান দিলেন এই নাহিদ ইসলাম। এবং সম্প্রতি খুব শীঘ্রই তাদের একটা দল আত্মপ্রকাশ করবে, রাজনৈতিক দল। সেইখানে তারা কি কি করবে, কে করবে সেটার আভাস আমরা পাচ্ছি। নাহিদ ইসলাম হবে সেটার আহ্বায়ক, এবং সেটা কি পরিস্থিতিতে হচ্ছে সেটাও আমরা সবাই ওয়াকিবহাল যে এটা একটা কিংস পার্টি হতে যাচ্ছে। কারণ আপনারা দেখেন যে অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করে যেই প্রেস ব্রিফিংটা তিনি করলেন, তার পাশে ছিল সরকারেরই প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তো সেই ব্যক্তি কিভাবে একজন সরকারি কর্মকর্তা একজন রাজনীতিতে ঢুকতে পারে সেই বা রাজনীতি করবে এবং পদত্যাগী উপদেষ্টার পাশে বসে প্রেস কনফারেন্স করতে পারে, সেটা মানে সূর্যোদয় দেখলেই আমরা কিন্তু বুঝে যাই যে দিনটা কেমন যাবে। সুতরাং কিংস পার্টির আগমন ঘটল বলে। এনিওয়ে, আর এবং শুরুতেই মানে শুরুতেই তিনি যেই ওয়ার্নিংটা দিয়ে দিলেন, যেই বক্তব্যটা দিয়ে দিলেন, সেটা হলো যে জনতাই বৈধতা, অর্থাৎ জনশক্তি, মব শক্তি জয়ী হবে। ওয়ার্নিং কিন্তু আমরা পেয়ে গেছি, এবং সেই ওয়ার্নিংয়েই বোধহয় সম্ভবত আমাদের সেনাপ্রধান, Bangladesh এর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামান কপুকাত হয়ে গেছেন। তিনি মবের কাছে অসহায় আত্মসমর্পণ করেছেন।
কেউ কেউ তার বক্তব্যটাকে বলেছে তিনি নাকি ওয়ার্নিং দিয়েছেন। একজন জেনারেলের, সেনাপ্রধানের ওয়ার্নিং যদি এই হয়, তাহলে জাতির কত মেরুদণ্ড কতটুকু ভেঙে গেছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। আসুন আমরা দেখি এই জেনারেল ওয়াকারুজ্জামান কি বলেছেন। তিনি বলেছেন, নিজেরা কাদা ছুরি ছুরি ছোড়াছুড়ি করলে দেশ ও জাতি বিপন্ন হবে। নিজেরা কাদা ছোড়াছুড়ি, মারামারি ও কাটাকাটি করলে দেশ ও জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে বলে সতর্ক করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এই দেশ আমাদের সবার উল্লেখ করে তিনি বলেছেন, আমরা সবাই সুখে শান্তিতে থাকতে চাই। আমরা চাই না হানাহানি, কাটাকাটি, মারামারি। দুই হাজার নয় সালে তৎকালীন বিডিআর সদর দপ্তর পিলখানায় সংগঠিত হত্যাকাণ্ডে শাহাদাত বরণকারী সেনা কর্মকর্তাদের স্মরণে মঙ্গলবার সকালে আয়োজিত এক অনুষ্ঠানে সেনাপ্রধান এসব কথা বলেন। Retired Arms Forces Officers Welfare Association বা রাওয়া ক্লাবের আয়োজনে রাজধানীর মহাখালীর রাওয়া ক্লাবের হেলমেট হলে এই অনুষ্ঠান হয়। দেশ জাতি যেন একসঙ্গে থাকতে পারে সে লক্ষ্যে সবাইকে কাজ করার আহ্বান জানান সেনাপ্রধান। তিনি বলেন, আমাদের মধ্যে মতের বিরোধ থাকতে পারে, চিন্তা চেতনার বিরোধ থাকতে পারে, কিন্তু দিন শেষে দেশ ও জাতির দিকে খেয়াল করে আমরা সবাই যেন এক থাকতে পারি, তাহলেই এই দেশটা উন্নত হবে, এই দেশটা সঠিক পথে পরিচালিত হবে। না হলে আমরা আরও সমস্যার মধ্যে পড়ে যাব। বিশ্বাস করেন, don't want to head, ওই দিকে আমরা যেতে চাই না। এ প্রসঙ্গে সতর্কতা সতর্কবার্তা উল্লেখ করে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ বলে একসঙ্গে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের। এই দেশ আমাদের সবার, আমরা সবাই সুখে শান্তিতে থাকতে চাই। আমরা চাই না হানাহানি, কাটাকাটি, মারামারি। সবাই যেন সুখে শান্তিতে থাকতে পারে সে লক্ষ্যে সেনাবাহিনী কাজ করছে বলে উল্লেখ করেন সেনাপ্রধান। দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হওয়ার জন্য বেশ কয়েকটি কারণের কথা বলেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, দেশে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের পিছনে কিছু কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে যে আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত।
একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদ্গারে ব্যস্ত। এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য। যেহেতু আমরা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি, তারা খুব ভালোভাবেই জানে যে এই সময়ে যদি এই সমস্ত অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। সেই কারণে এই অপরাধগুলি হচ্ছে। আমরা যদি সংগঠিত থাকি, একত্রিত থাকি, তাহলে অবশ্যই এইটা সম্মিলিতভাবে মোকাবেলা করা সম্ভব হবে। সেনাপ্রধান বলেন, police, RAB, B G B, D G F I, N S I এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করছে। অতীতে খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজ করেছে। আজকে যে দেশের স্থিতিশীলতা, দেশটাকে যে এত বছর স্থিতিশীল রাখা হয়েছে, এটার কারণ হচ্ছে এই সশস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য, সিভিলিয়ান সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে, অসামরিক সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে ইফেক্টিভ রেখেছে। সেই জন্য আজকে এতদিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি। এর মধ্যে যারা কাজ করছে, যদি অপরাধ করে থাকে সেটার শাস্তি হবে, অবশ্যই শাস্তি হতে হবে, না হলে এই জিনিস আবার ঘটবে। আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে, কিন্তু তার আগে মনে রাখতে হবে আমরা এমনভাবে কাজটা করব এই সমস্ত অর্গানাইজেশনগুলো যেন আন্ডারমাইন না হয়। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আজকে পুলিশ সদস্য কাজ করছে না। একটা বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা, অনেকে জেলে, RAB, B G B, D G F I, N S I panicked বা আতঙ্কিত, বিভিন্ন দোষারোপ, গুম, খুন ইত্যাদির তদন্ত চলছে। অবশ্যই তদন্ত হবে, দোষীদের বিচারের আওতায় আনতে হবে। এমনভাবে কাজটা করতে হবে যেন এই অর্গানাইজেশনগুলো আন্ডারমাইন না হয়। এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডারমাইন করে, আপনারা মনে করেন যে দেশে শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবেন, এটা হবে না, সেটা সম্ভব না। আমি আপনাদের পরিষ্কার করে বলে দিচ্ছি, এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব শুধু সেনাবাহিনীর নয় উল্লেখ করে সেনাপ্রধান বলেন, দুই লক্ষ পুলিশ আছে, বিজিবি আছে, র্যাব আছে, আনসার ভিডিপি আছে, আমার আছে তিরিশ হাজার শূন্য। এদেরকে আমি এই যে একটা বিরাট ভয়েড শূন্যতা, আমি এই ত্রিশ হাজার শূন্য দিয়ে কিভাবে এটা পূরণ করব? ত্রিশ হাজার থাকে, আবার ত্রিশ হাজার চলে যায় ক্যান্টনমেন্টে, আরও ত্রিশ হাজার আসে। এটা দিয়ে আমরা দিনরাত চেষ্টা করে যাচ্ছি। এ প্রসঙ্গে আলোচনায় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আরও বলেন, এখানে যেসব উচ্ছৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার্ড, আমরা নিজেরা এগুলি তৈরি করেছি। এই বিপরীতমুখী কাজ করলে দেশে কখনো শান্তি শৃঙ্খলা আসবে না। এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে।
দেশে একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে আশাবাদ জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেছেন, আমরা দেশে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের জন্য বা সামনের দিকে ধাবিত হচ্ছি। তার আগে যেসব সংস্কার প্রয়োজন অবশ্যই সরকার এদিকে হেল্প করবে। এ প্রসঙ্গে সেনাপ্রধান আরও বলেন, আমি যতবারই ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেছি, he completely agrees with me there should be free, fair and inclusive election and that election should be within December. তো যেটা আমি প্রথমেই বলেছিলাম যে আঠারো মাসের মধ্যে একটা ইলেকশন হবে, আমার মনে হয় সরকার সেদিকেই ধাবিত হচ্ছে। dr. yunus যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন যে দেশটাকে ইউনাইটেড রাখতে, কাজ করে যাচ্ছেন উনি, তাকে আমাদের সাহায্য করতে হবে, উনি যেন সফল হতে পারেন সেদিকে আমরা সবাই সচেষ্ট থাকব, আমরা একসাথে কাজ করে যাব। বক্তব্যে সেনাবাহিনীর প্রতি আক্রমণাত্মক কথা না বলার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, একটা কমন জিনিস আমি দেখতে পাচ্ছি, সেনাবাহিনী এবং সেনাপ্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো, কি কারণে আজ আজ পর্যন্ত আমি এটা খুঁজে পাইনি। এ প্রসঙ্গে সেনাপ্রধান আরও বলেন, আমরা হচ্ছি একমাত্র ফোর্স যেটা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি, দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে। Of course navy and air force, navy chief আবার মন খারাপ করে আবার ইয়ে করেছে, navy air force we all আমাদের সাহায্য করেন, আমাদের আক্রমণ করবেন না, আমাদের অনুপ্রাণিত করেন, আমাদের উপদেশ দেন, আমাদের প্রতি আক্রমণ করবেন না, উপদেশ দেন, আমরা অবশ্যই ভালো উপদেশ গ্রহণ করব। আমরা একসঙ্গে থাকতে চাই এবং দেশ ও জাতিকে এগিয়ে নিতে চাই। এখন দর্শক, এই যে বক্তব্যটা যে তিনি দিলেন, এটাকে কি ওয়ার্নিং মনে হয় নাকি এটাকে আত্মসমর্পণ মনে হয়? আমার তো মনে হচ্ছে যে তিনি এই মবের কাছে মিউ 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 করতেছেন, এইখানে এখানে অনুনয় বিনয় করতেছেন, ভাই তোমরা আমগো করো না, আমগো মাইরো না, এই দেখো পুলিশের মাজা ভাঙ্গা দিয়েছ, এখন আমগো মাজা ভাঙ্গা দিলে এই দেশ শেষ হয়ে যাইব। কিন্তু এই তো একটা জিনিস তিনি করেছেন, তিনি কিন্তু Awami League কে এখন দোষারোপ করেননি, এখনো Awami League শব্দটা আনেননি। অথচ আমরা তো কালকেই দেখেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা তার ঘুম হারাম হয়ে গেছে, তিনি রাত জেগে মানে হঠাৎ করে রাত তিনটা বাজে উঠে সংবাদ সম্মেলন ডেকে দিলেন, বললেন যে পরের দিন থেকে নাকি ঠেলাটা বোঝা যাবে, টের পাবে জনগণ যে এই কত ধানে কত চাল, মানে how many paddy how many rice. কিন্তু এখন আমরা পরের দিনই কি দেখলাম, দেখলাম যে খুন খারাপি আরো বেশি বেড়েছে, আগের দিনের চাইতে আরো বেশি হয়েছে। সুতরাং কত ধানে কত চাল তিনি গোনা শুরু করছেন আমরা জানি না, কিন্তু এই জিনিসগুলি হচ্ছে। এবং তিনি বলেছিলেন যে ডেভিলদেরকে সব ধরে ফেলবো, হ্যাঁ ডেভিল হান্ট করে দেব। তো তো ডেভিল হান্টে এই পর্যন্ত আট দশ হাজার গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু ডেভিলের সংখ্যা কি কমেছে নাকি বেড়েছে সেইটা হচ্ছে আমাদের প্রশ্ন। কারণ ডেভিল তো চারিদিকেই ঘোরাফেরা করছে। তো আমরা যখন ডেভিলদের, আসল ডেভিলদের না ধরে সেই Awami League কে টার্গেটেড করে যে তারাই হচ্ছে ডেভিল, তাহলে আপনার এই মানে মুশকিল আসান হবে না। এবং এই যে যেই ওয়াকারুজ্জামান যেইভাবে অনুনয় বিনয় করে গেলেন, মবের কাছে আত্মসমর্পণ করে গেলেন, তাতেও মনে হচ্ছে না চিরা ভিজবে। তারা বলতেছে যে আক্রমণ করেন না, মানে এই এই রকম মেসেজ দিলে একটা সেনাপ্রধান যদি এই রকম মেসেজ দেয়, আমি আগেও বলেছি যে সেনাবাহিনীর কাজ হইছে প্র্যাকটিস করা, লাইভ ফায়ার ড্রিল করা দেশকে সুরক্ষার জন্য, কিন্তু তারা এখন করতেছে কি, অলিতে গলিতে চোর ধরার, চোরও ধরতেছে না, চুরি করে আর তারা পা ই দেয়, মানে পাহারা দেয় দাঁড়ায় দাঁড়ায়। তো সেইটাই হচ্ছে। এবং সেনাবাহিনী কিন্তু ফিনিশ। এই সেনাবাহিনী দিয়ে যে আবার কিছু ঘটবে এটাও কিন্তু আমরা আশা করতে পারি না। তো যাই হোক, দেশের যা হবার হয়ে গেছে। তো এই ওয়াকারুজ্জামান এখন হয়তো নিজের গদি বাঁচানোর জন্য জনগণকে তোয়াজ করতেছে, জনসাধারণকে। কিন্তু আপনারা জানেন যে এটার এই হোতা, এই যে ভায়োলেন্স হচ্ছে Bangladesh এ, এনার্কি হচ্ছে, মব হচ্ছে, এগুলির হোতা কিন্তু আপনার এই গুজব সন্ত্রাসী পিনাকি এবং ইলিয়াস নিঃসন্দেহে, এবং সাথে এই Bangladesh এর তথাকথিত বৈষম্য বিরোধীরা। তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।